সূর্য আর দীপাকে মারার জন্য গুন্ডা পাঠালো কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পূজা মণ্ডপের অনুষ্ঠানে দীপা পাড়ার লোকদের বলে যেভাবেই হোক এই মঞ্চ থেকে মানুষগুলোকে সরিয়ে দিন আর ডাক্তার বাবুকে ওখান থেকে বের করতে হবে। অন্যদিকে আমরা দেখি অনুষ্ঠান শুরু করার জন্য বাঙালি গান গাওয়ার ঘোষণা দেওয়া হয়। সেখানে ডাক্তার সূর্য সেনগুপ্ত বাঙালি গান গেয়ে অনুষ্ঠান শুরু করেন। এদিকে ছোট লাবণ্য আড়াল থেকে দীপাকে দেখতে পেয়ে ছদ্মবেশী রুডির ব্যাপারে সব বলতে দৌড়ে যায়। তখনই রুডি এসে লাবণ্যকে ভয় দেখিয়ে বলে, পাকা বুড়ি, তুমি দেখে অনেক পাকা হয়ে গেছো, তুমি যদি সবকিছু বলে দাও আমি কিন্তু সবাইকে শেষ করে দেব। লাবণ্য মনে মনে ভাবে, আমি এখন কাকে বলবো, ভালো মা তো এখান থেকে চলে গেল। এরপর সামনের মঞ্চে আমরা দেখি বিভিন্ন ধরনের নৃত্য পরিবেশন ও বাঙালি গানের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা হচ্ছিল। কিছুক্ষণ পর রুডি লাবণ্যকে একটি রুমে আটকে রেখে বলে, তুমি এখানে পচে মরবে, কাউকে বলার সুযোগ পাবে না। এদিকে পূজা মণ্ডপে নৃত্য পরিবেশন শেষে দীপা সূর্যকে নিয়ে যায় এবং বলে, আপনার সাথে আমার অনেক কথা আছে, প্লিজ গাড়িতে গিয়ে বসুন। পরবর্তীতে আমরা দেখি সূর্যকে না পেয়ে বাড়ির সকলেই টেনশনে পড়ে যায়। কুন্তলা তার গুন্ডাদের ফোন করে জানায় দীপা আর সূর্য পালিয়েছে, ওদের আটকাও। পরের পর্বে আমরা দেখি দীপা সূর্যকে সব আগের স্মৃতি মনে করানোর চেষ্টা করছে। সে বলে, আপনি আমাকে মনে করতে চান, কিন্তু কেন জানি ভুলে যান। যখন আপনি পুজোর অনুষ্ঠানের সাজানো ফুলগুলো শুকছিলেন তখন আমার মনে হলো আপনি আমাকে স্পর্শ করলেন। আপনার কাছে যাওয়ার জন্য আমি কত কিছু করেছি আপনার ধারণা নেই। আমি যতবার আপনার কাছে যাওয়ার চেষ্টা করেছি, গিয়েছি, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। লক্ষবার চেষ্টা করেছি, সবসময় শুধু জানতে চেয়েছি আপনি ঠিক আছেন কিনা। তখন সূর্য বলে, তার মানে তুমি আমার দীপা? আমি বারবার মনে করতে চাই, কিন্তু কেন জানি না হারিয়ে যাই। দীপা জবাব দেয়, আমি সবকিছু ঠিক করে দেব। এর কিছুক্ষণ পর কুন্তলার পাঠানো গুন্ডাগুলো দীপা ও সূর্যের গাড়ি আটকায়। সূর্য গাড়ি থেকে নেমে তাদের সাথে মারপিট করে, আর এই সময় তার হাতে ছুরি লেগে কেটে যায়। দীপা তখন নিজের শাড়ির আঁচল ছিঁড়ে সূর্যের হাত বেঁধে দেয় এবং বলে, আপনার অনেক ব্যথা করছে তাই না ডাক্তারবাবু, আমি সবকিছু ঠিক করে দেব। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে লাবণ্য সূর্যকে না পেয়ে সবাই উদ্বিগ্ন। ঠিক তখনই দীপা সূর্যকে নিয়ে বাড়িতে এলে সবাই অবাক হয়। সূর্যের বাবা বারবার জিজ্ঞেস করে, তোমার হাতে ব্যান্ডেজ কেন, কি হয়েছে, কোথায় গিয়েছিলে? এমন সময় সোনা দীপাকে বলে, তুমি আমার বাবাকে ছেড়ে দাও। তখনই সূর্য সোনাকে ধমক দিয়ে বলে, আমি থাকতে তুমি আমার স্ত্রীর গায়ে হাত কেন দিচ্ছ? সূর্যের কথা শুনে বাড়ির সবাই তার দিকে ফেলফেল করে তাকিয়ে থাকে। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।